আমার কোনো বন্ধুরা এই গাছটা কি চেনেন? যদি ওই গাছটার নাম জেনে থাকেন অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবেন। এই গাছটা আমার ছাদে রয়েছে, আট ইঞ্চি টবে রেখেছি। এর এত গুরুত্ব আমি বুঝতাম না, জানতাম না, কিন্তু এই গাছটা ভালো লাগতো বলে কাঠি কাঠি এর পাতা হয় না, একদম সরু সরু পাতা হয় না হওয়ার মতো, তো ভালো লাগে বলে আমি রেখেছিলাম। বাট আমার সাথে একজন কাকুর আলাপ হয়েছিল, উনি ব্যাঙ্গালোরে থাকেন, উনি সায়েন্টিস্ট। তো ওনার ফোন নাম্বার আমার কাছে নেই, কোনো ওকেশনে দেখা হয়েছিল কোনো বাড়িতে। তো উনি বলেছিলেন যে এই গাছটা নাকি আর খুব গুরুত্ব আছে, আর এই গাছটা নাকি খুব উপকারিতা, এর কাছ থেকে অনেক কিছু ঔষধ তৈরি হয়, আমাকে বলেছিলেন। তো আমার বন্ধুরা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। উনি নামটাও বলেছিলেন কিন্তু আমি ভুলে গেছি, যেহেতু ওনার সাথে খুব একটা যোগাযোগ নেই বলে আমি আর জিজ্ঞেসও করতে পারছি না। তো এই গাছটা কার বাড়িতে আছে, আর এই গাছটা যদি কোনো আমার সাবস্ক্রাইবার বন্ধুরা জেনে থাকেন বা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, তারা অবশ্যই বলবেন যদি জেনে থাকেন গাছটা আপনাদের কেমন লাগলো। আর এই গাছটার থেকে নাকি তৈরি হয় অমৃতারঞ্জন, আমাকে বলেছিলেন। ওনাদের নাকি এটা প্রচুর গ্রামে গঞ্জে খুঁজে এই গাছটাকে জোগাড় করতে হয়েছিল। আমি তো এটা নার্সারি থেকেই এনেইছিলাম, তো আমার অত কষ্ট হয়নি, কিন্তু ওনাদের নাকি যখন দরকার হয় এটা নাকি গ্রামে গঞ্জে ওনাদের একটা টিম আছে, যে যেহেতু উনি সায়েন্টিস্ট। তো যাই হোক, উনি আমাকে অনেক কিছু বলেছিলেন এই গাছের বিষয়ে, বা অনেক কিছু গাছের ভিডিও আমি তো দিই, উনি আমার গাছগুলোকে ফলো করেন। তো আমাকে বলেছিলেন যে এই গাছটাকে রেখো, কখনো ফেলে দিও না। তো ওনার কথা মতো আমি গাছটাকে রেখেছি আর রাখবো। এই গাছটা আমার পছন্দ, উনি না বললেও আমি রাখবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। Thank you so much.